শীতে যখন আমরা গ্রামে যাই তখন দেখি কিন্তু উঠানের মধ্যে সেলাই চলছে।
কাঁথা সেলাই চলছে।
আর আমার থিম যেটা মাথায় আসছে যে আমাদের উপমহাদেশে যে গ্রাম বাংলার যখন নতুন একটা নবজাতক শিশু যখন জন্মায়, ফার্স্ট ওর পোশাকটা কি? পোশাকটা কিন্তু মা চাচিদের ইউজ করা টুকরো কাপড় দিয়ে কাঁথা, ছোট ছোট কাঁথা, ওইটা দিয়ে আমরা জড়ায় ধরি না, মায়া, ওইটাই তো মানে বাচ্চার প্রথম স্পর্শ।
কাঁথা বা কাপড় দিয়ে কাঁথা, হ্যাঁ। হ্যাঁ।
যে কাঁথাটা দিয়ে যদি আমরা এরকম একটা আউটফিট করি যেটা ইন্টারন্যাশনালি আমরা স্ট্যান্ড করতে পারবো জিনিসটা নিয়ে, যে আমার ঐতিহ্যটাকে ধরে রাখা, আমার মায়া মমতা, যে আমার যে মানে আমার যুগ যুগ ধরে যে জিনিসটা আছে, হাজার বছর ধরে উপমহাদেশে এই ব্যাপারটা কিন্তু আছে না, কাঁথা দিয়ে বাচ্চাকে করা।
যে কাজে আপনার ডেডিকেশনটা থাকতে হবে এবং
তো সেই জায়গাটা থেকে কিন্তু আমার এটা থিমটা আমি মাথায় আসছে। যেহেতু আমরা কাজ করতেছি অনেক বছর ধরে, আমাদের কিন্তু এক একটা মাথায় এক এক সময় আসে, একটা থিম আসে।
সবকিছুই একটা সময়।
তো এই শীতে আমি এটা শুরু করলাম যে এই যে থিমটা নিয়ে আমি কাজ করছি, এটা হলো পরম্পরাটা, মানে যে যুগের পর যুগ যে জিনিসটা হয় সেটা মানে আজোড়ার পরম্পরা, আজোড়ার একটা আরেকটা সেগমেন্ট, আরেকটা গল্প, যে মানে আজোড়া ও পরম্পরা, এই গল্পটা দিয়ে কিন্তু আমি এই শীতে জাস্ট এই যে কাঁথা দিয়ে তৈরি, মানে এটাকে কোর্স বলে নর্মালি, মানে একই রকম সেট এটা হয়।
জন্য ফোনটা অনেক ইজি করে দিয়েছে অনেক সেগমেন্ট থেকে। That's why ধৈর্য থেকে যদি লেগে থাকা যায়, অবভিয়াসলি এটা।
তো এইটা থেকে করতে গিয়ে আবার আরেকটা বাই প্রোডাক্ট মাথায় চলে আসছে, সেটা হলো এই যে এই টাইপের, একটু ভারী কাপড়টা থাকবে, যেটা আমাদের হালকা শীত, ঢাকার শীতটা কিন্তু এখন যেটা আমাদের গ্লোবাল ওয়ার্ম, মানে এটা হচ্ছে চেঞ্জ হয়ে আসছে, হ্যাঁ, একটু শীত কম, হ্যাঁ, হঠাৎ করে হয়তো 7-8 দিন ভীষণ শীত পড়ে যাবে, কিন্তু এই যে এখন আমাদের ডিসেম্বর, আমরা কিন্তু একটা পাতলা একটা জিনিস পরে, এই যে 2 লেয়ার 3 লেয়ারের একটা কাঁথা পরে কিন্তু আমি সারাটা দিন পার করতে পারছি। মানে আমাদের ঢাকার যে অতিথি শীত, অতিথি শীতের জন্য এই জিনিসটা কাজ করছে। তো এইরকম থিমগুলি চিন্তা করেই আমার কাছে আমি মানে আমার কাজের যে ধারাবাহিকতাটাকে মেনটেন করতে করতে এইবার শীতে আমি আসলাম এই জায়গাটাতে, যেটা আমার দেশীয় হেরিটেজ রিলেটেড যা কিছু আছে, আমার এখানকার সোর্সিং যেই টাইপের আমাদের ফ্যাব্রিকগুলি পাওয়া যায়, হোক সেটা হ্যান্ডলুম হোক পাওয়ারলুম, আমাদের দেশীয়, সেটাকে প্রথমত হলো আমার মিডিয়া দুইটা, একটা হলো ন্যাচারালি ডাই করা ওয়েক্সের মাধ্যমে, আর একটা হলো ব্লক প্রিন্ট। দুটো জিনিস খুবই হ্যান্ডক্রাফটেড ব্যাপার। তো এই দুইটার সাথে আমার যেটা হয় বেসিক্যালি হলো আমি কাজ করি শাড়িগুলি আমার খুব ভালো লাগে করতে। দেন এখানে আছে আমার ট্র্যাডিশনাল সব ড্রেস, এখানে আছে আমাদের আউটফিটটা হলো একটু ওয়েস্টার্ন টাইপ। তো এই হলো আমার কাজের ব্যাপারটা। তো সেখানে যেমন এখন আমার যেটা রানিং, যেটা আমি করছি,
নারীরা অবশ্যই এখন এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে। আপনি দেখবেন যে কোনো নারী কিন্তু এখন বসে নেই, কোনো না কোনোভাবে কিন্তু তারা অর্থনৈতিকভাবে নিজেকে ইনভলভ করছে।
হ্যাঁ? তো এটা যেহেতু সবকিছুর পরিবর্তন হয়েছে, আশাবাদী যে এই যে যারা উদ্যোক্তা আছেন বা নারীরা যারা অন্য প্রফেশনেও আছেন, সবকিছু মিলিয়েই ভালো কিছু হবে।
তার যে ধারাটা।
কারণ নতুন বাংলাদেশ, সবকিছু নতুনভাবে হোক। আমরা পুরনো কিছু চাই না। বিশেষ করে আমি আমার কথা বলছি, পুরনো সেই মনে করেন যে ওই হয়তো যার আছে তারই আছে, বা যার লিঙ্ক আপ আছে সে হয়তো এগিয়ে যাচ্ছে। যার আসলে কোনো লিঙ্ক আপ নেই সে পিছিয়ে আছে, পিছিয়েই থাকছে। তো এই জায়গাটা যেন ভেঙে যায়। এই জায়গাটা যেন ভাঙে যে না, যার ট্যালেন্ট আছে সে যেন এগিয়ে যায়। ওই জায়গাটাতে যেন এই নতুন বাংলাদেশের নতুন সরকার যারা, নতুন দায়িত্বে যারা আসছেন তারা যেন ওই জায়গাতে কাজ করে। তাহলে কিন্তু পরিবর্তন হবে, নাহলে পরিবর্তন হবে না। ওই আপনি ঘুরে ফিরে ওখানেই চলে যাবেন। তো পরিবর্তন করতে হলে সাধারণ যারা আছে, যাদের কোনো ওই যে যেটা বললাম লিঙ্ক আপ নেই, তাদেরকে তুলে আনেন, ট্যালেন্টটাকে প্রচার করেন। এটাই আসলে চাওয়া।